আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেন যে রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত কীরূপ ছিল? তিনি বলেন, রমজান মাসেও রমজান ছাড়াও অন্য সময় রাতে তিনি 11 রাকাত হতে বৃদ্ধি করতেন না, মানে রাত্রে তিনি 11 রাকাত সালাত আদায় করতেন, এর থেকে বেশি করতেন না। তিনি 4 রাকাত সালাত আদায় করতেন। সেই 4 রাকাত সালাতের সৌন্দর্য ও দৈর্ঘ্য ছিল প্রশ্নাতীত। এরপর 4 রাকাত সালাত আদায় করতেন, তার সৌন্দর্য ও দৈর্ঘ্য ছিল প্রশ্নাতীত। এরপর 3 রাকাত, 4 4, তারপর হচ্ছে 3, মোট হচ্ছে 11 রাকাত। এরপর তিনি 3 রাকাত সালাত আদায় করতেন। আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললাম, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মানে নবীজিকে জিজ্ঞেস করতেছে, ওইটা বোঝাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিতির আদায়ের আগে ঘুমিয়ে যাবেন। তিনি বলেন, হে আয়েশা, আমার দু চোখ ঘুমায় বটে, কিন্তু আমার কলব নিদ্রাভূত হয় না। সুবহানাল্লাহ। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত নামাজ পড়তেন রাত রমজান মাসে রমজান ছাড়াও। প্রথমে বলছে 4 রাকাত, তারপর 4 রাকাত, তারপরে বলছে 3 রাকাত, মোট 11 রাকাত নামাজ পড়তেন রমজানেও, রমজান মাস ছাড়া অন্য মাসেও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তারাবি সালাত অধ্যায়, হাদিস নাম্বার 1868 নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে এই হাদিসটি। সুবহানাল্লাহ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবীকে স্বপ্নযোগে রমজানের শেষের 7 রাতে লাইলাতুল কদর দেখানো হয়। এই শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকেও তোমাদের স্বপ্নের অনুরূপ দেখানো হয়েছে। তোমাদের দেখা ও আমার দেখা শেষ রাত 7 দিনের ক্ষেত্রে মিলে গেছে। অতএব যে ব্যক্তি এই সন্ধান প্রত্যাশী সে যেন শেষ 7 রাতে সন্ধান করে। মানে হচ্ছে লাইলাতুল কদর রমজানের শেষ 7 রাতের মধ্যে তালাশ করার জন্য বলছে। সুবহানাল্লাহ। শেষ 7 রাতে লাইলাতুল কদর তালাশ করতে।